ভুল সম্পর্কে পর্ব ৩। ভুল সম্পূর্ণ কপি নিষিদ্ধ। এভাবে প্রায় একদিন পার হয়ে গেল। এ সেই দিনটি যেদিন টিনার জন্মদিন। টিনা টুসিদের মধ্যে যথেষ্ট বন্ধু থাকলেও তাদের আরও বন্ধু রয়েছে। তাদেরকে সবাইকে বার্থডে ইনভাইট করা হলো। আজকে টুসির বাবা মাও এসেছে। আর এদিকে বিশিষ্ট শিল্পপতি আরিয়ান আয়ানের বাংলাদেশে বন্ধুত্ব কোনো অভাবই নেই। তাদেরকে মোটামুটি বিজনেস পার্টাসহ অনেকেরই দামাত করা হলো। এটা যে শুধু কোনো সাধারণ বার্থডে নয়, একেবারে বিশালভাবে আয়োজন করার মতো একটি বার্থডে। টিনা আর টুসি পার্লারে গিয়ে সেজে আসল। তাদের দুজনের গাউনটি ছিল একই রকমের। টিনার গাউনটি ছিল রেড কালারের, টুসির গাউনটি ছিল পিঙ্ক কালারের। টুসি পিঙ্ক কালারের সব অর্নামেন্টস এবং জুতো চুড়ির সবকিছুই ছিল একই রঙের। টিনারও সেম তাই। ওদেরকে দেখে মনে হচ্ছিল ওরা জাস্ট টুইন। টিনাকেও খুব সুন্দর লাগছিল, কিন্তু টুসিকে যেন বেশি সুন্দর লাগছিল, কারণ টুসি একটু বেশি ফর্সা। টুসিকে মনে হচ্ছিল পরীর চাইতে কম না, মনে হচ্ছিল স্বর্গের অপ্সরা। প্রতিটা মানুষ টিনার চাইতেও টুসির দিকে তাকিয়েছিল অনেক বেশি। আর টুসি শুধু একজনের দিকে সবসময় প্রতি মুহূর্তে তার নজর থাকে, সেটা হচ্ছে আরিয়ান। টুসি কি দেখল না দেখলেও তাতে তার কিছু আসে যায় না, কিন্তু আরিয়ান তাকে কতটা দেখল, কিভাবে দেখল, টুসি সেটা নিয়ে বেশি ব্যস্ত থাকে। আরিয়ান একবার টুসি দিকে তাকাচ্ছিল না, একটু চোখ পড়েছিল ঠিকই, কিন্তু আরিয়ান চোখ সাথে সাথে সরিয়ে নিয়ে যায়। সেটা টুসির কাছে একটুও ভালো লাগেনি। টুসির কাছে মনে হচ্ছিল এই পুরো অনুষ্ঠানের মধ্যে যতগুলো মেয়ে এসেছে সবচেয়ে সুন্দর সে নিজে। এবং ঠিক তাই, এই পুরো বার্থের মধ্যেই টিনা এবং টুসির সমকক্ষে একটি মেয়েও ছিল না। টুসি ছিল তার চাইতে অনেক বেশি সুন্দর। কিন্তু টুসি তো আর সেটা জানে না। The great Aryan কখনোই টুসির চাইতে বেশি সুন্দরী মেয়ে হলেও আরিয়ান তাকিয়ে দেখবে না, কারণ তার মনে শুধু একজনই রয়েছে, সেটা হচ্ছে শারমিন। টুসি সেটা যদি বুঝতে পারত তাহলে কিছুটা অনুধাবন করত যে কেন আরিয়ান টুসিদিকে ওভাবে তাকায় না। আর তাকাবেই বা কেন, কারণ টুসি তো টিনার বান্ধবী। টিনা যেমন তার মেয়ে, টুসিও তার মেয়ের মতো মনে করে। বিভিন্ন আনন্দ উল্লাসের এবং মিউজিকের মাধ্যমে টিনার জন্মদিনটি শেষ হয়ে গেল এবং আরিয়ানের বিভিন্ন বন্ধুদের সাথে কথাবার্তা শেষ করে বিদায় নিল। টুসির বাবা রিয়াজ আহমেদ ও মা শিউলি আহমেদ বিদায় নিয়ে চলে গেলেন আরিয়ানের সাথে কথা বলে। টিনা আগে বলে রেখেছিল টুসি তাদের বাসায় আরও এক সপ্তাহ থাকবে, তাই টুসি তাদের সাথে আর গেল না। রাত ১২টার দিকে একে একে যার যার বাসায় চলে গেল। টিনার আজকে ভীষণ খুশি, কারণ অনেক দিন পর তার বাবা তার বার্থডেতে উপস্থিত ছিল এবং বার্থডে টিনা আরিয়ান একটি হীরার নেকলেস গিফট করেছিল।
টুসি তার গাউনটি চেঞ্জ করে একটি গেঞ্জি ও প্লাজো পরেছিল। টুসি ভাবছিল আরিয়ানকে কিভাবে কি ইমপ্রেসড করবে, কোন খাবারটি রান্না করে খাওয়ালে আরিয়ান তার প্রতি খুশি হয়ে তার সাথে কথা বলবে, নাকি এমন কিছু পোশাক পরবে আরিয়ানের কাছে ঘুরঘুর করবে যেন আরিয়ান তার দিকে তাকিয়ে থাকবে। এদিকে টিনা টুসিকে ধাক্কা দিয়ে বলে, কি হয়েছে বলতো, সব সময় তোকে দেখি তোকে যেন কিরকম মন মরার মতো লাগে। না, কিছু না। কিছুক্ষণ পর আরিয়ান টিনার রুমে প্রবেশ করল। রাত তখন 12:30। আরিয়ান টিনার রুমে প্রবেশ করে ঘরে আলো জ্বলতে দেখি টিনাকে বলল, কি ব্যাপার টিনা, তোমার রুমে এখনও কেন লাইট জ্বলছে? তোমরা ঘুমিয়ে পড়নি? আরিয়ান রুমে প্রবেশ করার পর টুসির দিকে একটু চোখ পড়ে। দেখলে টুসির গায়ে একটি ফিটিংস গেঞ্জি ও প্লাজো পরা। টুসির গায়ে ছিল সাদা রঙের গেঞ্জি। গেঞ্জিটি এতটাই পাতলা ছিল যে ইনারটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আরিয়ান সাথে সাথে চোখটা সরিয়ে নিল। তারপর তড়িঘড়ি করে সে টিনাকে বলল, তাড়াতাড়ি শুয়ে পড়ো, রাত 1টা বাজতে চলছে, এত রাত্রে জেগে থাকা ঠিক নয়। কথা বলে আরিয়ান রুম থেকে বেরিয়ে গেল। আরিয়ানকে তাড়াতাড়ি বের হতে দেখে টুসি বিড়বিড় করে বলল, আমার দিকে একটু তাকিয়ে থাকবে, আমাকে যে একটু দেখবে সেটাও তার সময় হয় না, আমি কি একটুও সুন্দর নই? টুসি সাথে সাথে মুখ ভেঙচি দিয়ে শুয়ে পড়ল। টিনা লাইট অফ করে শুয়ে পড়ল। পরের দিন সকালবেলা টুসি ঘুম ভেঙে গেল টিনার আগে। আজকে শনিবার, তাই টিনা ও টুসির দুজনেরই স্কুল বন্ধ। টুসি সবসময় ওড়না ছাড়াই চলাফেরা করে। টুসির ফ্যামিলিতে অতিরিক্ত ওভারস্মার্ট থাকার কারণে যে কোনো পোশাক পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। টুসির বেশিরভাগ পোশাক পরনে থাকে শার্ট ও জিন্স প্যান্ট, গেঞ্জি অথবা হাঁটু অবধি ফ্রক। টুসি রাতের পোশাক ছেড়ে হাঁটু অবধি একটি ফ্রক পরে বের হল।
বের হয়েছে তার ক্রাশকে খুঁজতে লাগল। সার্ভেন্টকে জিজ্ঞেস করল টিনার বাবা কোথায়। টিনার বাবা হওয়ার কারণে যে সরাসরি সে আরিয়ান কোথায় সেটা সে বলতে পারল না। টিনা মনে মনে বলল, আমি যদি আরিয়ানের নাম ধরে ডাকি তাহলে সার্ভেন্টদের মনে অনেক রণের প্রশ্ন জাগতে পারে। তাই সে সার্ভেন্টকে বলল। স্যার বলল, স্যার সম্ভবত জিম করতে গিয়েছেন। টুসি তো মহা অবাক, টিনার আব্বু এখনও জিম করে? জিম করবে না কেন, সে যে তার ক্রাশ। তা না হলে টুসির সাথে তার মনের মিল হবে কি করে? কারণ টুসি যে তার চেয়ে অনেক ছোট, সে যদি এত তাড়াতাড়ি বুড়ো হয়ে যায় তাহলে তো টুসির সাথে তার মানাবে না। এসব আগ্রুম বাগরুম চিন্তা করতে করতে সে বারান্দার দিকে আসল। চলবে। গল্পটি ভালো লাগলে যার যেমন ইচ্ছে কমেন্টস করবেন। ধন্যবাদ।